হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও যেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পারছেন এই গাড়িটা জাপান সিডি এইটটি, অ্যানালগ নাম্বার, এককালীন নাম্বার, কম্পিউটার ব্লুবুক যা আছে সাথে অরিজিনাল। এটাই সর্বমোট কথা। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? সুন্দরবনে যাবে, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়, করতাত গাড়ি নেয় না। যাই হোক, যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন আপনি যেন পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি, আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার দশটা টাকা খরচা হবে না, আপনার গাড়ির মরণ নাই, আপনার টাকার মরণ নাই। তাই আসুন গাড়িটা কি অবস্থায়, কি কন্ডিশন, রেট কত, দাম কত, কাটা ছাটা না করে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। এটাই হলে সর্বমোট কথা। এ গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই, প্রতিটা জেলায় যাবে, প্রতিটা থানায় যাবে, প্রতিটা গ্রামে যাবে, সমস্যা নাই। তাই আসুন, কালার কিন্তু original, seat, carrier, signal, mudguard, tyre ring একবারে ভালো আছে। সকাপ এদের উঠে গেছে, এটা অরিজিনাল, রং করলে চকচকা হবি, এটাই বড় কথা। যা আছে অরিজিনাল, বুঝছেন, এটাই সর্বমোট কথা। সাউন্ড কোয়ালিটি এখন ঘটনা হলে মিটার দেখে কেনা যায় না। গাড়ি কিন্তু চলছে পুষ্পান্ন হাজার নয়শো তিয়াত্তর কিলো, এটাই হলো সর্বমোট কথা, বুঝছেন মামা। এই যে দেখতে পাই। যাই হোক, গাড়িটা স্টার্ট দিয়ে সাউন্ড কোয়ালিটি দেখার লাগবে, না দেখালে মন খারাপ, বুঝছে। এই মামা প্রতিটা ঠোকা স্টার্ট হবি, এটাই বড় কথা মামা। এটা হলো সাউন্ড হলো অরিজিনাল, পিক আপটা এনে দেখান।
যাই হোক, খারাপ নাই, ভালো নাই, ভালো আছে। জাপানের বাপের নাম আব্বা, আব্বার বাপের নাম হলে দাদা, এটা সবাই জানে, সব কিছু ঠিকই আছে। এটাই বড় কথা। গাড়ি খুলে বন্ধ করে দিলাম। যাই হোক, যা আছে কাছে তাই করলে যাবি সাথে, এলে যা আছে অরিজিনাল সিগনালও মেডি অরিজিনাল জাপান, লাইট মিটার যা আছে রিং দেখতেই পারছেন জাপান। এখন ঘটনা হলো মামা, গাড়িগুলো ব্যান হয়ে গেছে, আর পাওয়া যায় না। তবে নতুনের আগে লাস্ট মডেল এটা পাঁচ ন ব্যর্থ না এক লাখ তিরানব্বই, তবে এলে ওল্ডি টাকা তো দাম লাগে বোঝেন না, একবারে সীমিত। এদের যা আছে অরিজিনাল কালার, এটাই সরমোট নিরানব্বইয়ের মডেল। এখন ঘটনা হলে নিউ মডেল, আগে কেরিয়ার ছিল না, কেরিয়ার সংগ্রহ করে লাগাছি। যাই হোক, নাম্বারটা করলে ঢাকা ফেনী এগারো জিরো ওয়ান, অর্থাৎ লাস্টে বত্রিশ, বুঝছেন মামা? এটাই বড় কথা। এই দেখতে পারি স্যালেঞ্চার ট্যালেঞ্চার ভালো আছে। যাই হোক, বিভু বলক দেওয়া ছিল, এখন একটা রেট দাম দেওয়া লেবি। যাই হোক, আমি চাইতে পারি, আপনি বলতে পারেন, তবে আবুলের বাপের কোনো বাটারও দোকান লয়, আবুলেরও লয়। আপনি ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, দাম সাপেক্ষে আপনি কিনবেন। যাই হোক, আমার চাওয়া দাম পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। আবার বলছি, আমার চাওয়া দাম পঁচাত্তর, কম বাড়া থাকবে, আপনারা বেশিখানি বাদ দিয়ে নেওয়ার মতো করলে আমি গাড়ি দেবো। যাই হোক, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।